পুজো তো চলেই এলো, পূজোর আর সাত দিন মাত্র বাকি। সাত দিনের মধ্যে উজ্জ্বল চকচকে ত্বক পেতে একটা ফেস প্যাক আমি এখানে রেডি করেছি। এই ফেস প্যাকটাই আজকে আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাবো। একদম ঝকঝকে চকচকে ত্বক পেতে এইরকম একটা ঘরোয়া উপায়ে আমি ত্বককে চকচকে করতে পারবো। চলো দেখানো যাক এই ফেস প্যাকটা আমি কিভাবে বানালাম।
Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। পুজো তো চলেই এলো, পুজোতে এখনও রূপচর্চা কিছুই হলো না। সেভেন ডেজ চ্যালেঞ্জের একটা ফেস প্যাক বানাবো আজ, সেটা আমি এখন করে দেখাবো। প্রথমেই মুখটা একটু ভালো করে পরিষ্কার করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসি। যে যেটা ফেস ওয়াশ ইউজ করবে সেই রকমই ফেস ওয়াশ ইউজ করবে। ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, এবার একটু ভালো করে মুছে নেব। মুছে নিয়ে এবার একটা আমি স্ক্রাব বানাবো।
স্ক্রাবের জন্য নিয়ে নিলাম আমি হাফ চামচ মতো পিওর হানি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, অল্প একটুখানি কফি। কফি পাউডারটা দিয়ে এর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু স্ক্রাবারের কাজ হবে।
এটা প্রথমে পুরো ফেসে আমি অ্যাপ্লাই করব। এইরকমভাবে মেখে আমি পাঁচ মিনিট বসে থাকবো। একটু ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে ফেসটাকে ধুয়ে নেব। স্ক্রাবার দিয়ে পরিষ্কার করার পর অনেকটাই কিন্তু এখন অনেকটা পরিষ্কার এসছে। এবার আমি একটা প্যাক বানাবো। প্যাকটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এখান থেকে একটা ক্যাপসুল আমি বের করে নেব।
প্রথমেই এই বাটিটার মধ্যে আমি একটা ভিটামিন ই এক ক্যাপসুলকে ফাটিয়ে ভেতর থেকে দিয়ে নিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেসন, সামান্য একটু মধু হাফ চামচের মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। দিয়ে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। আর এর মধ্যে আমি কাঁচা হলুদ বেটে রেখেছিলাম, সেই কাঁচা হলুদ কিছুটা দিয়ে দিলাম। কাঁচা হলুদের পরিবর্তে ঘরে যে রান্নার হলুদ সেগুলোও দেওয়া যেতে পারে, কিন্তু কাঁচা হলুদটা দিলেই সবচাইতে বেস্ট। এবার এটা দিয়ে ভালো করে এটা একটু ফেটিয়ে নেব।
প্যাক বানানো রেডি হয়ে গেছে। এই প্যাকটাই কিন্তু আমি এবারে মুখে নে মেখে নেব। এরকমভাবে স্মুথ করে নিলাম। এইটা ব্রাশ হলে ভালো হয়, যদিও আমার কাছে এখন ব্রাশ নেই, সেই জন্য আমি এইটাকে একটু হাত দিয়েই অ্যাপ্লাই করে নেব। চোখের তলাটা বাদ দিয়ে করতে হবে।
চ। স্নান করবি। আয়।
এইভাবে মেখে আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালো করে মুখে শুকিয়ে নেব।
দশ মিনিট ফ্যানের তলায় বসে মুখটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবারে আমি ধুয়ে আসছি মুখটা।
পরিষ্কার করে ধুয়ে এসেছি। এবার ভালো করে ফ্রেশ হয়ে মুখটাকে পরিষ্কার করে নিলাম। আগের থেকে কতটা পরিষ্কার লাগছে দেখো। এইভাবে যদি আমরা কন্টিনিউ পরপর সাত দিন প্রত্যেক দিন নিয়মিতভাবে ইউজ করি, তাহলে ত্বক কিন্তু আগের থেকে অনেক ফর্সা আর উজ্জ্বল লাগবে। এইভাবেই প্রত্যেক দিন ইউজ করব। মাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে সহজেই কিন্তু আমরা ত্বককে উজ্জ্বল আর ফর্সা করতে পারি। এই সব ঘরোয়া উপায়গুলো ফলো করলে মাত্র সাত দিনের মধ্যেই ত্বককে ঝকঝকে চকচকে করতে পারবো। Seven days challenge.